বাজারে যেমন নতুন নতুন পণ্য আসে, ঠিক তেমনি আজকাল বিভিন্ন নতুন নতুন ড্রোন, মিসাইল, মুখে নাম আসে না এমন কত ধরনের অস্ত্রে বিশ্ববাজার ভরপুর। বলা যায় মোড়ল দেশগুলোর অর্থের যোগান দেয় এসব জীবননাশক হাতিয়ারগুলো। আপনি জেনে থাকবেন, চীনের তৈরি জিনিসপত্র আজ খুব সহজেই পাওয়া যায়। তাদের লোকবল আর প্রযুক্তি উন্নত, মেধা তালিকায় অগ্রসর। তাই তো আজ গুণগান করব চীনের কিছু অস্ত্রশস্ত্র নিয়ে। চাইলে আপনিও কিনে নিতে পারেন দু একটা। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, একটি লাইক আর একটি শেয়ার দিন। সম্প্রতি চীনের জনপ্রিয় প্রতিরক্ষা পত্রিকা মডার্ন ওয়েপনারি নতুন একটি অস্ত্রের প্রোটোটাইপের কথা জানিয়েছে। মূলত রণতরী ধ্বংসকারী ড্রোন, ক্রুজ এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্রকে ঠেকাতেই এর নির্মাণ করেছেন ড্রাগনের প্রতিরক্ষা বিজ্ঞানীরা। বেইজিং সেটিকে কী ধরনের যুদ্ধজাহাজে ব্যবহার করবে তা অবশ্যই স্পষ্ট করেনি। হাতিয়ারটিকে নৌঘাটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবেও ব্যবহার করা হতে পারে বলে জানা যায়। নতুন ধরনের এই অস্ত্রটিতে রয়েছে ১৬টি ৩৫ মিলিমিটারের ব্যারেল। সেগুলো থেকে মিনিটে মাত্র ৪ লক্ষ গুলি ছুটতে পারবে চীনের পিপলস লিবারেশন আর্মি বা PLA এর নৌসেনারা। এটি ব্যবহার করার জন্য যে বুলেট কার্টেনের প্রয়োজন তাও বানিয়ে ফেলেছে বেইজিং। প্রাথমিকভাবে এই হাতিয়ারটিকে ধাতব ঝড় কিংবা মেটাল স্টর্ম বলে উল্লেখ করেছে ড্রাগন। 7 ম্যাক অর্থাৎ শব্দের গতিবেগের চেয়ে ৭ গুণ গতিতে আসা যে কোনো মাঝারি পাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রকে আটকাতে পারবে চীনের এই নতুন অস্ত্র। প্রাথমিকভাবে এটিকে ডেস্ট্রয়ার শ্রেণীর রণতরীতে মোতায়েন করতে পারে বেইজিং। ধাতব ঝড় এর উৎপত্তিস্থল হিসাবে চীনকে চিহ্নিত করলে অবশ্য ভুল হবে। গত শতাব্দীর ৯০-এর দশকে এই ধরনের একটি অস্ত্র তৈরি করে সারা বিশ্বকে চমকে দিয়েছিল অস্ট্রেলীয় মাইকো ডোয়ার। তার সংস্থা মেটাল স্টর্ম ইনকর্পোরেশন এর বানানো এই হাতিয়ারের প্রোটোটাইপে ছিল ৩৬টি নল বা ব্যারেল, যা দিয়ে মিনিটে চালানো যেত মাত্র ১০ লক্ষ রাউন্ড গুলি। তৎকালীন সময়ে এর জন্য রেকর্ড করেছিল ওই অস্ত্রটি। মেটাল স্টর্ম ইনকর্পোরেশন এর প্রোটোটাইপ অস্ত্রটির উপর নজর পড়ে মার্কিন প্রতিরক্ষা গবেষকদের। ও ডোয়ারকে ডেকে নিয়েছিল তারা, কিন্তু প্রযুক্তিগত নানা বাধার কারণে এই হাতিয়ার নির্মাণ থেকে সরে আসে যুক্তরাষ্ট্র। ২০১২ সালে দেউলিয়া হয়ে যায় মেটাল স্টর্ম ইনকর্পোরেশন। তখনই সংশ্লিষ্ট অস্ত্রটির নির্মাণ এবং গবেষণায় দাঁড়িয়ে পড়ে বলে মনে করা হয়। এই অস্ত্র নির্মাণে মূল ভূমিকা রয়েছে চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিরক্ষা সংস্থা নর্থ ইন্ডাস্ট্রিজ গ্রুপ কর্পোরেশন। তাদেরই শাখা সংস্থা Harbin first machinery group company লিমিটেডের হাত ধরে জন্ম হয়েছে ধাতব ঝড়ের। এই হাতিয়ার থেকে ৩৫ মিলিমিটারের গোলা ছোড়ার সুযোগ রয়েছে। তবে ধাতব ঝড় চালানোর ক্ষেত্রে অন্যতম অসুবিধাটি হলো এর রিলোডিং। গুলি ফুরিয়ে গেলে এতে তার নতুন করে ভরা মোটেই সহজ নয়।